লাঠি চার্জ করবেন না, আমরা সংযত আছি, লাঠি চার্জ করবেন না।
সবংয়ে সিপিএমের ডেপুটেশন ঘিরে উত্তেজনা ছড়ালো। পুলিশের সঙ্গে বচসায় জড়ান সিপিএমের কর্মীরা। উল্টে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ উঠেছে। বুধবার সবং বিডিও অফিসে একাধিক দাবিতে ডেপুটেশন ছিল সিপিএমের। এই ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। বিডিওর কাছে ডেপুটেশন কপির রিসিভ চাওয়া হয়েছিল। রিসিভ না দিতেই বাইরে পুলিশের সঙ্গে সিপিএমের কর্মীদের বচসা শুরু হয় বলে অভিযোগ। উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। জব কার্ড রক্ষা করো এবং কাজের অধিকার ফিরিয়ে দাও, এই দাবি নিয়ে সবং বিডিও অফিসে সিপিএমের অভিযান ঘিরে বাধে ধুন্ধুমার কাণ্ড। পুলিশের লাঠিচার্জে আহত হয়েছেন সিপিএমের এক কর্মী। তাকে ভর্তি করা হয় সবং হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছায় ডেবরা এসডিপিও, সিআই এবং সবং থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী।
দেখুন, এটা কি হলো? এটা কি হলো? জবাব দিন, এটা কি হলো? দেখুন, এই দেখেন,
অনুরোধ করছি পুলিশ প্রশাসনকে, দয়া করে লাঠি
এই যে দেখেন, ইনি লাঠি মেরেছেন, এই দেখেন লাঠি মেরেছেন, এই যে হাতে দাগ, লাঠি মেরেছেন, দেখেন।
করছেন কেন? পুলিশ প্রশাসনকে বলছি, যদি ক্ষতি হয়, এই আন্দোলন কিন্তু গোটা পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বাংলায় ছড়িয়ে পড়বে। আমি বারে বারে বলছি, লাঠি চার্জ করবেন না। যিনি আহত হয়েছেন,
আমরা ছাড়বো না। ক্যামেরা করুন, পুলিশের বউকে সব
এখান থেকে সংযতভাবে স্লোগান তুলুন এবং এখান থেকে স্লোগান তুলুন। আমরা আবারও রিকোয়েস্ট করবো বিডিওকে, পুলিশ দিয়ে গরিব খেটে খাওয়া মানুষের
তোমাদের কি হচ্ছে স্যার? কেন
যদি বাইরে যায়, তার দায়ভার আপনাদেরকে নিতে হবে, প্রশাসনকে নিতে হবে।
পুলিশকে আমরা বলতে চাই, আমাদের উপরে লাঠিচার্জ করবেন না। বিডিও কার স্বার্থ রক্ষা করতে চাইছে? আর পুলিশকে এটা আমার বলা, আপনারা কার স্বার্থে আপনারা এই আমাদের মানুষের উপর আক্রমণ করছেন? আমাদের তরফ থেকে অনুরোধ, আপনারা লাঠি চার্জ করবেন না। তাদের নৈতিক অধিকার দেওয়ার জন্য তারা যাবে, তাদেরকে আপনারা ছেড়ে দিন। বারবার করে বলছি পুলিশকে, আপনারা সংযত হন, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন।
গত 17 তারিখ 17ই জুন পৌর সরণি সমবায় সমিতির নির্বাচনে যে নমিনেশনের ডেট ছিল, পুলিশ এবং তৃণমূল কংগ্রেস যৌথ চক্রান্ত করে কোনো হচ্ছে সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যে প্রার্থীগণ ছিলেন তাদের কাউকেই নমিনেশন করতে দেওয়া হয়নি। 18 তারিখ একই রকমভাবে আটকে রেখে একেবারে সমস্ত বিরোধীদেরকে প্রার্থী না দিতে গিয়ে তৃণমূলের পক্ষ থেকে 53 জনকে ডেলিগেট নিয়ে তারা নমিনেশন করায়, করে তারা হচ্ছে জয়লাভ করেছে বলে ঘোষণা করে। তারই প্রতিবাদে আজকে আমাদের মিছিল।
আপনার নাম?
অমল ঘড়ই, সম্পাদক সিপিআইএম সোনাখালী এরিয়া কমিটি।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? 70011400448। এবার আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।